অ্যাঞ্জেল প্রিয়ার গোপন কিছু কথা
যেগুলো বং মিডিয়া আজ পর্যন্ত প্রকাশ করেনি, কোনো মিডিয়া প্রকাশ করেনি।
বাংলা ভাষার মধ্যে সবচেয়ে visible content creator Bong Media, তার পিছনে অ্যাঞ্জেল প্রিয়ার অবদান আপনাদেরকে নতুন করে বলতে হবে না। কিন্তু আপনি কি জানেন, এই অ্যাঞ্জেল প্রিয়া যখন উজ্জ্বলের সঙ্গে প্রথম ভিডিও বানিয়েছিল তখন উজ্জ্বলের আশেপাশের লোক তাকে রাস্তায় ধরে অপমান করেছিল। আজকে আপনাদের সবার প্রিয় অ্যাঞ্জেল প্রিয়াকে অনেক অপমান করেছে, এমনকি উজ্জ্বলের খুব কাছের একটা বন্ধু তাকে কুকুরের সঙ্গে তুলনা করেছে। উজ্জ্বলের একটা বন্ধু উজ্জ্বলকে বলেছিল, তোর পায়ের যোগ্য না অ্যাঞ্জেল প্রিয়া, তাকে নিয়ে তুই সারা জীবন কিভাবে কাটাবি। কিন্তু বং মিডিয়া আজকে তাদেরকে পাল্টা জবাব দিয়েছে।
যারা কিনা বলেছিল প্রিয়ার কি কোনো যোগ্যতা আছে, আজ তাদের মধ্যে অনেকে অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত।
আশেপাশের হাজার হাজার মানুষ অ্যাঞ্জেল প্রিয়াকে অপমান করেছে ঠিকই, কিন্তু আজ অ্যাঞ্জেল প্রিয়ার জন্য পাগল লক্ষ লক্ষ মানুষ।
জয়া থেকে অ্যাঞ্জেল প্রিয়া হয়ে ওঠার গল্পটা অতটাও সহজ ছিল না, তার পিছনে অনেক পরিশ্রম, অনেক কান্না লুকিয়েছিল। আজ আমি আপনাদেরকে সেগুলোই বলবো যেগুলো আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কেউ আপলোড করেনি, কোনো মিডিয়া বলেনি, তাদেরকে নিয়ে এত সমালোচনা, কিন্তু কোথাও সে ভিডিওগুলো নেই, কোথাও সেই দুঃখের কথাগুলো নেই, কোথাও সেই গোপন কথাগুলো নেই। সেগুলো আজ আমি সব বলবো আপনাদেরকে।
সালটা ছিল দু হাজার উনিশ, যখন অ্যাঞ্জেল প্রিয়া আসে উজ্জ্বলের লাইফে। উজ্জ্বলের জীবনটা তখন ছিল ডিপ্রেশনে আর অন্ধকারের মধ্যে। উজ্জ্বল যখন ডিপ্রেশনে ছিল, অন্ধকারে কোনো কুল কিনারা পাচ্ছিল না, ঠিক তখনই তার জীবনে পরী হয়ে আসে অ্যাঞ্জেল প্রিয়া।
মনে হয় স্বর্গের পরী বা লক্ষ্মী হয়ে আসে সে।
উজ্জ্বল নিজে মুখেই বলে তার জীবনে লক্ষ্মী হয়ে এসেছে অ্যাঞ্জেল প্রিয়া। সে আসা মাত্রই তাকে নানা রকম কথা শুনতে হয়েছিল। উজ্জ্বলের কলেজের কিছু বন্ধু বলেছিল, উজ্জ্বল তুই ভালো ছাত্র, কিন্তু তোর সঙ্গে এ মেয়ে যায় না, এর কি যোগ্যতা আছে তোর সঙ্গে রিলেশনে থাকার। প্রথম যেদিন অ্যাঞ্জেল প্রিয়া ভিডিও বানায়, তারপরের দিন ভিডিও আপলোড করার পরে অ্যাঞ্জেল প্রিয়া বাড়ি থেকে বের হতে পারেনি।
ফার্স্ট যেদিন ভিডিও বানিয়েছি তারপরের দিন অ্যাঞ্জেল প্রিয়া বাইরে বেরোতে পারেনি। আমাদের গ্রামে এভাবে ভিডিও বানাস, বিয়ে না হতে, এ হতে সে হতে, বিভিন্ন রকম কথা। অ্যাঞ্জেল প্রিয়া খুব কান্না করছিল সেদিন।
অ্যাঞ্জেল প্রিয়া বাড়িতে গিয়ে অঝরে কান্না করছিল। তারপর অ্যাঞ্জেল প্রিয়া এত অপমান হওয়ার পরে কান্না করতে করতে উজ্জ্বলকে বলছিল, আমি ভিডিও বানাবো না। উজ্জ্বল তাকে নিজে গিয়ে বুঝিয়ে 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 রাজি করালো। অনেক বুঝিয়েছে, এতটা বুঝিয়েছে যেটা বলে আমি প্রকাশ করতে পারবো না। সেটা উজ্জ্বল বর্মন কিছুদিন পর ভিডিও বানাবে, সেখানে আপনারা শুনে নিন। তো বারবার বুঝাতো, বারবার বুঝাতো, বুঝানোর পরে অ্যাঞ্জেল প্রিয়াকে রাজি করায়। তারপর অ্যাঞ্জেল প্রিয়া রীতিমতো ভিডিওতে চলে আসে। তার আগে উজ্জ্বল মোটামুটি ভাইরাল হয়েছিল, ফেস ভ্যালু হয়ে গেছিলো। তারপরে অ্যাঞ্জেলকে নানা মানুষ নানা রকম কথা বলতো, নানাভাবে অপমান করতো, পিছনে এটা ওটা বলতো, কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া কারো কথাতে কান দেয়নি, নিজের কাজটাতে ফোকাস দিয়েছে। উজ্জ্বলের পাশে দাঁড়িয়ে উজ্জ্বলের হাতটাকে শক্ত করে ধরে থেকেছে। উজ্জ্বলের উদ্দেশ্য ছিল একটাই, অপমানের জবাব দিতে হবে। হ্যাঁ, জবাব দিতে হবে তাদেরকে যারা তাকে কুকুরের সঙ্গে তুলনা করেছে, এটা ওটা বলে অপমান করেছে, বলেছে অ্যাঞ্জেল নাকি উজ্জ্বলের পায়েরও যোগ্যতা না। হ্যাঁ, তাদেরকে জবাব দিতে হবে তো, তার জন্য অ্যাঞ্জেল প্রিয়াকে সে নিজে তৈরি করেছে। হ্যাঁ, তৈরি করেছে। সিম্পল একটা সাধারণ মেয়ে থেকে তাকে আজকের অ্যাঞ্জেল প্রিয়া তৈরি করেছে, যে মেয়েটা খুবই সামান্য, খুবই ইনোসেন্ট। আপনি পার্সোনালি কথা না বললে বুঝতে পারবেন না। আমি অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে অনেক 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 কথা বলেছি, প্রায় কথা বলতাম আগে, আমাদের প্রত্যেক দিন কথা হতো, এখনও মাঝে মধ্যে হয়, এখন ব্যস্ত থাকাতে হয়তো হয় না। তো আপনারা যদি সামনাসামনি কথা বলেন তবে বুঝতে পারবেন কতটা ইনোসেন্ট। তো একটা ইনোসেন্ট মেয়েকে দিয়ে লাউড অ্যাক্টিংগুলো করানো কতটা কষ্ট ছিল উজ্জ্বল শুটিংয়ের টাইমে সেটা বুঝতে পারতো। সে পারতো না, তাকে বারবার ভালোবেসে বোঝাতো, তখন সে তাও পারতো না। উজ্জ্বল তাকে রাগ দেখাতো। রাগ দেখানোর পিছনে একটাই কারণ,
আমি আদর করে আমার কাছের লোককে ডাউন লেভেলে নিয়ে যাব না। আমি রাগ দেখিয়ে আমি নিজে খারাপ হয়ে আমার কাছের লোককে আমি উপর লেভেলে নিয়ে যাব। আমি আজকে সফল কী জন্য জানো? এত ফলোয়ার্সের জন্য না। যেসব লোক বলেছিল যে অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে কীভাবে থাকবি, সে তার পায়ের যোগ্য না, তারা তাদেরকে জবাব দিয়েছে। আজকে তাদের মতো হাজারো লোক সেলফি ওঠে, এমনকি সেই পর্যন্ত এসে সেলফি উঠে যায়, অটোগ্রাফ নিয়ে যায়।
তাদের মুখের উপরে কথা বলতে পেরেছে। আজ যে মানুষগুলো অপমান করেছিল সে সময়, আজ তাদের মতো হাজার হাজার মানুষ একটা অটোগ্রাফ নেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, একটা সেলফি তোলার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। সেজন্য আজ উজ্জ্বল বর্মন, অ্যাঞ্জেল প্রিয়া দুজনে সফল।